এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে ভারতের সাথে ড্র করার পর এবার 10 জুন নিজেদের ঘরের মাঠে দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে হামজা জামালরা। তবে এই ম্যাচের আগেই নিজেদের ঝাঁঝিয়ে নিতে প্রীতি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ দল। তাই এবার সিঙ্গাপুরের আগে ঢাকার আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হবে ভুটান ও বাংলাদেশ দল। এই ম্যাচ নিয়ে দর্শকদের বাড়তি আগ্রহ রয়েছে, কারণ দেশের মাটিতে অভিষেক হবে হামজা চৌধুরীর। শুধু হামজা না, অভিষেক হতে পারে ফাহামিদুলেরও। ইতিমধ্যেই বাংলাদেশ ও ভুটানের ম্যাচের জন্য টিকিটের মূল্য প্রকাশ করেছে বাফুফে, যেখানে সর্বনিম্ন 200 টাকায় দেখা যাবে এই ম্যাচ। ভুটানের সাথে বাংলাদেশ এখনও পর্যন্ত 16টি ম্যাচ খেলেছে, যেখানে 12টি জয় পেয়েছে বাংলাদেশ দল, 2টি ড্র ও 2টি জিতেছে ভুটান। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 6 ম্যাচে 5টি ম্যাচ জিতেছে বাংলাদেশ ও একটি জিতেছে ভুটান। সর্বশেষ দেখা হয়েছিল 24 সালে ফ্রেন্ডলি ম্যাচে। সে ম্যাচে 1-0 গোলে জয় পায় বাংলাদেশ দল। দুই দলের এই ম্যাচটি শুরু হবে জুনের 4 তারিখ ঢাকার আন্তর্জাতিক স্টেডিয়ামে সন্ধ্যা 7টায়। তো বন্ধুরা, কে জিতবে, বাংলাদেশ নাকি ভুটান? কমেন্টে জানান।